আপনার সবই মাল যখন দাম বেড়ে গেছে তখন তো আর এই লিভার আমাদের ওই টাকার কাজ করছে না। কয় পাঁচশো টাকা কাজ করেন যে আমাদের যে চাউল না হয়, সয়াবিন তেল না হয়, গাড়ির ভাড়া মনে করেন কুষ্টিয়া যাতায়াত করতাম আপনার দশ টাকা, আমরা এই বৃত্তিপাড়ার থেকে মনে করেন যে কুষ্টিয়া দশ টাকা, এখন তো আপনার বাসে গেলে বিশ টাকা, সিএনজি উঠলে তিরিশ টাকা, তো মজমপুর পর্যন্ত।
না না, এখন চলছে বোরো মৌসুম, আর এই মৌসুমে কৃষকরা তাদের উৎপাদিত পণ্য যে ধান, সেই ধান কাটা তারা এখন মহাব্যস্ত সময় পার করছে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি একটি মাঠের মতো এবং আমার পাশে যদি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি, যদি দেখাই যে কৃষকরা কিন্তু তাদের যে উৎপাদিত যে ধান, সেই ধান কাটা কিন্তু তারা ব্যস্ত সময় পার করছে। তা আমার পাশেই যে কৃষকের কথা বলছিলাম, সেই কৃষক কিন্তু পাশে উপস্থিত আছে এবং তার কাছ থেকেই এই ধান উৎপাদন নিয়ে একটু একটু আলোচনা করি আর কি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
উজ্জ্বল হোসেন। আচ্ছা, আপনি তো একজন প্রান্তিক কৃষক।
হ্যাঁ হ্যাঁ, প্রান্তিক কৃষক।
আচ্ছা, এই যে আপনার তো এটা জমি, কতটুকু জমিটা?
হ্যাঁ, এটা ষোলো কাটা
ষোলো কাঠা। কতটুকু জমিতে এবার আপনি বোরো ধান আবাদ করছেন?
বোরো ধান, আমি সাড়ে চার বিঘি।
সাড়ে চার বিঘে। তাদের ধানের আবাদ তো মোটামুটি আমরা সব জায়গায় কিন্তু মোটামুটি ভালো দেখছি এবং ভালো ফলন আর কি। তা আপনার কেমন হয়েছে?
না, আমার এবার ফলন একটু দুর্বল, এই জন্য পানি পাইনি, যে পানি উঠাতে পারিনি, পানির সমস্যার কারণে পানি এর আগে মনে করেন মাসখানেক আগে পানি উঠাতে পারিনি, পানির খুব বোরিং পানি উঠাতে পারিনি, পানির খুব ক্রাইসিস ছিল।
ও, পানির সমস্যা আর কি, পানি উঠাতে পারেন। আচ্ছা আচ্ছা, আপনার আরেকটা বিষয় যে আপনার যে যে ক্যালেন, ক্যানের থেকে তো পানি বাটা নাই বললেই চলে আর কি,
না, এবার তো দেয়ই নাই, আরে কেনালে তো পানি দেয়ই নাই এবার।
দেয়নি। যার প্রেক্ষিতে কি আপনাদের এই উৎপাদনের সমস্যা হচ্ছে?
না, উৎপাদনের সমস্যা আমার এলাকায় তো আসে না পানি, পানি আসে ওই সাইড দিয়ে।
ওই সাইডে আসে,
হ্যাঁ, কেনালে পানি আসলে পরে আমার টিউব বোরিংই ওঠে আর কি, আমার সব মোটরে। আবার তারপরে এই যে আপনার স্যালো মেশিন তেল দিয়ে করি, এটা পানি পাওয়া যায়।
হুম হুম, পানি পাওয়া যায়,
হ্যাঁ, কেনালে যদি পানি মাঠের ভিতরে আসে তাহলে পাওয়া যায়।
পাওয়া যায়, কিন্তু এবারটা সেটা পাননি।
না, এবার সেবার হয়নি, এবার বৃষ্টি বাদলও নাই।
যার প্রেক্ষিতে আপনার সাড়ে চার বিঘের কি একই রকম অবস্থা ধানের, নাকি ভালো মন্দ হয়েছে?
না, একেবারে সবই যে না, আমি ওদিকে কাটিছি এক বিঘা মন মন মতো হয়েছে, কুড়ি মন বিঘা প্রতি করা যায়।
বিশ মন, অর্থাৎ বিঘা প্রতি আর কি।
হ্যাঁ, বিশ মন বিঘা প্রতি।
তার মানে বিশ মন যদি বিঘা প্রতি যদি হয়, তার মানে ধানের আবাদ তো মোটামুটি ভালোই বলা যায় আর কি।
না, টুকটাক খারাপ না, এখন যা এখন যে খরচ হিসাবে খরচ হিসাবে ধানের চাষে লাভ নাই।
ও, খরচ হিসাবে ধান চাষে লাভ নাই।
না, কারণ লিভার কেনা লাগছে পাঁচশো টাকা, যে সারের দাম, আপনার এই চাষবাস মেশিন বোরিং দিয়ে, তাতে সেভাবে ধানের চাষে খুব একটা লাভবান নাই।
ও, তার মানে আপনারা যে ফসলই উৎপাদন না করেন সেই ফসলের পরিমাণ যে পরিমাণ লাভ হওয়ার দরকার সেটা হয় না আর কি, কম আর কি।
না না, লাভের সংখ্যা খুব কম।
এবার ধান কত করে যাচ্ছে এখনো জানেন কিনা?
মানে ধান আমি হাটে এখনো বিক্রি করি না, কত করে নতুন ধান যা সেটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো শুধু এইটুকুই বলতে পারেন না খরচের কথা। এই যে আপনি যে সাড়ে চার বিঘে যে ধান উৎপাদন আপনি করছেন আর কি, তাতে আপনার এক বিঘা জমিতে আপনার কতটুকু কত টাকা আপনার ব্যয় হয়েছে ধানে?
ধানে টোটাল তো এখন ধরতে গেলে মনে করেন বারো থেকে তেরো হাজার টাকা হয়েছে।
বারো থেকে তেরো হাজার টাকা এক বিঘাতেই, মানে লাগানো থেকে শুরু করে আপনি শুরু করে কাটা থেকে শুরু পর্যন্ত, অর্থাৎ ঘরে ওঠা ওঠা পর্যন্ত আপনার
এক বিঘাতে, মানে লাগানো দিয়ে, নিড়ে দিয়ে, সার মার কাটা দিয়ে, হ্যাঁ এটা, হ্যাঁ ঘর ওটা বন্ধ এক তেরো হাজার চোদ্দ হাজার টাকা খরচ হবে
চোদ্দ হাজার টাকা। তাতে বিক্রয় যদি অর্থাৎ ধান যদি ভালো মানের যদি হয়, এক বিঘা জমিতে আপনার কতটুকু কয় মণ হতে পারে?
এক বিঘা জমিতে। আমার এই মাঠে কুড়ি মন বললেই চলে, বিশ মনের বেশি হয় না।
মানে বিশ মনের বেশি আর হয় না।
কারণ
আচ্ছা আচ্ছা, তাতে যদি আপনার ভালো মানের যদি ধান হওয়ার পর সেটা যদি বিক্রয় হয়, এক মণ ধান কত টাকা হলে আপনাদের লাভ হতে পারে?
লাভ এখন এখন আমার লাভ তো এখন ষোলোশো হলেও ভালো হয়, কিন্তু এখন যারা কিনে খাচ্ছে এদের তো আবার সমস্যা।
হুম
মানে আমার লাভের জন্য তো আর বলতে পারছি না খালি যে ভালো হলে ষোলোশো টাকা আঠারোশো টাকা হলে ভালো হয়, কিন্তু এখন আমার মতো তো অনেক চাষি ভাই আছে একেবারে এই লিভার খাটে, তারাও তো ওদের কিনে খাওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, তা অবশ্যই ঠিক।
এখন গড় এবারে যদি সারের দামটা একটু ম্যাক্সিমাম তেলের দামটা কমতো তাহলে এবারে গড়ে হয়তো মেকআপ হইতো।
ও, মোট কথা সারের দাম এবং হচ্ছে তেলের দাম বেশি।
তেলের দাম হ্যাঁ বেশি, মানে যে ইউরিয়া ছিল আপনার ষোলো টাকা এক বছর আগে, সে ইউরিয়া এখন আপনার কেনা লাগছে আঠাশ টাকা। টিএসপি ছিল আপনার হচ্ছে গা মনে করেন ষোলো টাকা, এখন কেনা লাগছে আঠাশ টাকা। বাংলা ড্যাপ ওটা তিরিশ বত্রিশ টাকা।
হুম হুম
আর যে কীটনাশকের কথা বলি তার শেষ নাই, মানে যে কীটনাশক কিনতাম আপনার একশো ষাট টাকা, সেখানে লাগছে আড়াইশো সাড়ে তিনশো টাকা, মানে জাতের উপরে, মানে কোম্পানির ভিতরে।
হুম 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 ও
যদি বায়ার কোম্পানি সিনজেন্টার কোম্পানি মাল যদি কিনতে হয় তাহলে এবার আমার বেশি টাকা লাগে, এই জন্য খরচের মানে খরচের ইয়ে বেশি হয়ে গেছে,
আচ্ছা, বুঝতে পারছি। মানে সব কথা এক কথার শেষ কথা হলো যে আপনাদের সার থেকে শুরু করে সব কিছুর দামই আগের থেকে ডবল।
বেশি ডবল, আগের থেকে ডবল। লিভার একটা মনে করেন পাঁচশো টাকা, আগে কিনতাম তিনশো টাকা চারশো টাকা। আর যখনই সব খাদ্য খাবারের দাম, সোয়াবিন, তারপরে আপনার সবই মাল যখন দাম বেড়ে গেছে, তখন তো আর এই লিভার আমাদের ওই টাকার কাজ করছে না। কয় পাঁচশো টাকা কাজ করেন যে আমাদের যে চাউল না হয়, সোয়াবিন তেল না হয়, গাড়ির ভাড়া মনে করেন কুষ্টিয়া যাতায়াত করতাম আপনার দশ টাকা, আমরা এই বৃত্তিপাড়ার থেকে মনে করেন যে কুষ্টিয়া দশ টাকা, এখন তো আপনার বাসে গেলে বিশ টাকা, সিএনজি উঠলে তিরিশ টাকা, তো মজমপুর পর্যন্ত।
না না, হুম
শহরের ভিতরে আপনি পাঁচ টাকা ঢুকতাম, এখন যাইতে দশ টাকা লাগে, তাহলে সবই খরচ বৃদ্ধি হয়ে গেছে।
সব কিছু, কিন্তু সে তুলনায় আপনারা দাম পাচ্ছেন না কোনো জিনিসে।
না সেই তুলনায় আমরা না কোনো দাম পাচ্ছি না।
আর শুধু ধান নয়, যে ফসলে আপনারা উৎপাদন করেন না কেন সেটার কোনো ন্যায্য মূল্য আপনারা পাচ্ছেন।
হুম না ন্যায্য মূল্য আমরা পাচ্ছি না,
তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে খরচটা ডবল হোক কোনো সমস্যা নাই, কিন্তু সেটা দাম যদি এই পণ্যটা যদি একটু বেশি পরিমাণ যদি হয় তাহলে কিন্তু এটা থেকে মোটামুটি একটা লাভ দেখা যায়, পাওয়া যায় আর কি।
লাভজনক পাওয়া যায়, হ্যাঁ লাভজনক পাওয়া যায়।
তার মানে এক মণ ধান আপনার কাছে কত টাকা হলে সাধারণত আপনার লাভ থাকতে পারে বলে আপনি মনে করেন?
আমার সর্বোচ্চ এক পনেরোশো টাকা হলে পারে মানে কিছুটা থাকে মনে হয় সম্ভবত।
ও, তার মানে এক মণ ধান যদি আপনার পনেরো থেকে ষোলোশো টাকা যদি হয় তাহলে মোটামুটি খরচ খরচা করে যা মোটামুটি একটু লাভ দেখা যায় আর কি, কিন্তু সেটা তো পাবেন না।
হুম তাহলে হয়তো মানে যে বাজার, হ্যাঁ এটা আর কি লাভ দেখা যায় না, সেটা পাবো না। এখন আমি চাষি মানুষ, আমি সারা জীবন সারা কাল জন্মাইছি, এখন আমার টাকার দরকার, লিভারে টাকা দিতে হবে।
হুম,
এখন যদি হাজার টাকাও হয় বাজারে নিয়ে আমার হাজার টাকা বিক্রি করে লিভারের দাম দেওয়া লাগবে, কারণ আমি তো ঘরে রাখতে পারছি না।
কি দুঃখজনক কথা।
হ্যাঁ, এটা তো দুঃখজনক কথা। আমি এখন উজান গ্রাম বাজারে নিয়ে যাবো দশ মণ ধান, এখন ওই বাজার রেটে যা দরকার সেই রেটে আমার বিক্রি করা লাগবে।
হুম হুম
আমার যদি পরক্ষণ পনেরোশো হয়, আমার ঘরে তো আর নাই, তাহলে আমি পরে কি বিক্রি করব? আমার এখন বিক্রি করি তো শেষ হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
মানে লিভারের দাম বেশি, সব খরচার দাম বেশি,
মানে ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি ঘরে রাখতে পারছেন না, সম্ভব হচ্ছে না আর কি, যার ফলে বিক্রয় আপনার করতেই হবে আর কি।
না না ঘরে রাখা আমার সম্ভব হচ্ছে না। না, বিক্রি করতেই হবে, না করতে আমার উপায় নাই। কারণ আমার তো এখন লিভারের তো টাকা পয়সা দেওয়া লাগবে। এই পাঁচটা লিভার নিয়েছি পঁচিশশো টাকা, বেলা দুইটা পর্যন্ত কাজ করবে, আবার একক তো খাবার,
ও পাঁচশো টাকা দুইটা পর্যন্ত, এরপরে আবার খাবার।
হ্যাঁ খাবার দেওয়া লাগবে।
একটা মানুষের খাবার দিতে গেলে তো মিনিমাম তো জনপ্রতি তাতে বোধ হয় একশো টাকার উপরে বেশি মিনিমাম লাগে আর কি।
পঞ্চাশ টাকা একশো টাকা তো লাগেই, একশো টাকা তো লাগে, একশো টাকা লাগে।
আপনার নর্মাল যদি খাবারও শুধু দেন।
নর্মাল তো এখন মাছ ছাড়া তো ভাতই দেওয়া যায় না, কারণ মাছ যদি আপনি আজকে না দেবেন কালকে আপনার কাজে আসবে না।
ও আচ্ছা আচ্ছা,
এমন একটা দুর্যোগে আছে আমরা, জানেন।
মানে লেবার নিয়ে মানে জন দেও নিয়ে আর কি ঝামেলায় আছেন,
ঝামেলা তো আছে। আপনি মনে করেন যে খাবার যদি দুর্বল করেন না, অমুকের বাড়ি কাজ করা যায় না, ও খাবার দেয় না ভালো।
আগে বদনাম রটাবে, আগে বদনাম রটাবে।
হ্যাঁ, আগে বদলাম মানে আর আসবেই না কাজে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমন একটা সিস্টেম, মানে
তো মোট কথা যা বুঝলাম আপনার কথা যে আপনারা কৃষক আসলে বড়
বিপজ্জনকে আছি আমরা।
মানে যে সমস্যার কথা আসলে কাউকে ওইভাবে বলে আর কি পারবো যাচ্ছে না আর কি, মানে আপনারা ইচ্ছা থাকা সত্ত্বেও সেই ইচ্ছাটা আপনাদের আর কি প্রতিফলিত হয় না আর কি।
না বলে বোঝানো সম্ভব হচ্ছে না, না না ইচ্ছা থাকার মধ্যেও করা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আর কি। এ দর্শক, আমরা কিন্তু একজন কৃষকের সাথে কথা বলছিলাম, সেই কৃষক কিন্তু তার যে অবস্থান সেই অবস্থান কিন্তু সার্বিকটা কিন্তু তুলে ধরছেন। তিনি কিন্তু বলছেন যে আমাদের দেশে যে সমস্ত পণ্যগুলো আমরা এ আমরা উৎপাদন করি, বিশেষ করে যে ধান এখন যে বড় মৌসুম, সেই ধান উৎপাদন করা কিন্তু বড় একটা কঠিন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে পানি এবং হচ্ছে সার কিন্তু বিশেষ করে এই ধান উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তো সেই ক্ষেত্রে তারা কিন্তু একদিকে যেমন ক্যানালের পানি পায় না, অন্যদিকে যে নিচ থেকে যে পানি উত্তোলন করবে অর্থাৎ বোরিংয়ের মাধ্যমে, কিন্তু সেখানে পানি উত্তোলন করতে গেলেও কিন্তু তাদের কিন্তু মোটা অঙ্কের টাকার একটা ব্যয় হয় এবং সার যে পরিমাণ বাজারে পাওয়া যায় এবং সেই সারের দামও কিন্তু কেজি থেকে ডবল অনুযায়ী। তো যার প্রেক্ষিতেই এখানে যে কৃষকরা তাদের যে লাভ, সেই লাভ কিন্তু তারা কিন্তু কোনোদিনই আশা করতে পারে না এবং আশা না করার কারণেই কিন্তু আজকে তারা কিন্তু এক কথাই যদি আমি বলি তারা কিন্তু বেশ বড় পেরেশান অবস্থায় থাকে এবং তারা শুধুমাত্র নিজের যে পেশাটা সেই পেশাটা বজায় রাখার স্বার্থেই কিন্তু তারা লাভ হোক লস হোক তারা কিন্তু এই কাজই কিন্তু করে করতে হয় এবং তারা কিন্তু করতে তখন বাধ্য হয়। তো দর্শক, এই ছিল একজন কৃষকের বিষয়টা এবং সেই বিষয়টা কিন্তু আপনাদের সামনে আমি সরাসরি তুলে ধরার জন্য আমি চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।